Good afternoon friends, hello. আজকে আমাদের সাথে রয়েছে আপকামিং মুভি, বাংলা মুভি আসছে ঝড়, তার lead actress Amrita. Welcome to Daily Entertainment News.
Thank you.
কেমন আছো সবার আগে বলো?
খুব ভালো আছি।
তোমার একটা ছবি রিলিজ হচ্ছে পাঁচ তারিখ।
পাঁচ তারিখ, হ্যাঁ, পাঁচই সেপ্টেম্বর।
তো পাঁচই সেপ্টেম্বর তোমার মুভি রিলিজ হচ্ছে, কতটা এক্সাইটেড?
হ্যাঁ। ভীষণ এক্সাইটেড আমি মুভিটার জন্য, মানে মুভিটা দেখার জন্য তো আমি কালকে গানটা রিলিজ হয়েছে, তো গানটা দেখার জন্য অনেক ওয়েট করেছি, মানে অনেক এক্সাইটেড ছিলাম তো, বাট গানটা দেখেছি, খুব ভালো লেগেছে। মুভিটাতে তো আমি বিশাল বাপরে, মানে হ্যাঁ,
প্রথম বাংলা সিনেমা, প্রথম আইটেম সং, তাও আবার সমিতার করা, মানে সেটার এক্সপিরিয়েন্স কিরকম ছিল?
একদম। খুব ভালো ছিল এক্সপিরিয়েন্স তো খুব ভালো। সমিতদা তো মানে গুড একটা পার্সন, উনি তো হেল্প করে প্রচুর। উনি নিজেই আমাকে বলেছিল যে এই মুভিটাতে গানটাতে মানে এইভাবে একটুখানি মানে ফাটিয়ে নাচতে হবে, এরকম আর কি।
কোনোদিন ভেবেছিলে আইটেম সং করবে?
না।
ভয় লাগছিল একটু আইটেম সং করার আগে?
ভয় লাগছিল, বাট ভয় অতটা লাগেনি, কেন আমি একটু নাচ টাচের মধ্যে থাকি, তার জন্য আমার অসুবিধা হয়নি খুব একটা অসুবিধা আমার।
মানে ট্রেন ডান্সার,
হ্যাঁ, আমি মোটামুটি প্র্যাকটিসের মধ্যে থাকি, না ভয়টা ঠিক লাগেনি।
ওই জন্য ভয় লাগেনি।
একটা আফসোস আছে, যেটা হচ্ছে ডান্সটা কি হয়েছে আমার, মানে দু ঘন্টা প্র্যাকটিসে আমি মানে আগের দিন দু ঘন্টা প্র্যাকটিস করেছি, পরের দিন আমি শুটিং করেছি ডান্সের।
তাহলে তো খুব গুড স্টুডেন্ট বলতে হয়,
হ্যাঁ, এবার আমার ওটাই একটা আফসোস হয়ে গেছে যে ওটা যদি আমি বেশি না চার পাঁচ দিন একটু প্র্যাকটিসের সময় পেতাম, তাহলে আমাকে জিনিসটা আরো আমি ফোটাতে পারতাম।
আরো ভালো হতো।
একদম।
আচ্ছা, প্রথম সিনেমা, সেখানে তুমি স্ক্রিন শেয়ার করছো বনি সেনগুপ্ত, সৌরভ দাস, এরকম দুটো বিগ বিগ নেম, তো কোথাও ভয় লেগেছিল?
ভয় অ্যাকচুয়ালি আমি ভয় খুব কম পাই, বা ঠিক আছে চলো, মানে বড় কনফিডেন্ট, ঠিক আছে চলো হয়ে যাবে।
আচ্ছা, মানে কনফিডেন্ট, মানে তাও সৌরভদার মতন একজন অ্যাক্টরের সাথে স্ক্রিন শেয়ার করতে পারা, বা বনিদার সাথে, বনিদার মতন একজন অ্যাক্টর, মানে যে এত কাজ করে ফেলেছে, সেখানে প্রথম কাজ করছে তাদের দুজনের সাথে।
হ্যাঁ, খুব ভালো লেগেছিল, আনন্দ লেগেছিল যে না ঠিক আছে একটা এরকম আর্টিস্ট, যারা যারা সবাই খুব ভালো ভালো আর্টিস্ট আমাদের মুভিতে আছেন। তুলিকা দিয়ে যেমন মা হয়েছে, রজতাভ দা দাদা বা সরি বাবা হয়েছেন, আর বনি, সৌরভ, এরা সবাই খুব ভালো লেগেছে।
হ্যাঁ, ভীষণ হেল্প করে, প্রত্যেকের সেটে খুব হেল্পফুল ছিল।
হ্যাঁ, সবাই হেল্প করেছে, সৌরভ দা বেশি হেল্প করেছে অ্যাক্টিং এ।
সৌরভদা কতটা মজা করেছে আগে বলো সেটে?
সৌরভ দা খুব মানে খুনসুটি করে, পিছনে লাগে, প্লাস মজাও করে, ভালো লেগেছে সৌরভের সঙ্গে, ভালো লেগেছে।
আর বনিদা খুব সিরিয়াস।
বনিদা সিরিয়াস, হয়তো আমার সঙ্গে আমি প্রথম বলে আমার সঙ্গে সিরিয়াস ছিল, I don't, আমি জানি না বাট সিরিয়াস কিনা, বাট একটু চাপা স্বভাবে। বনিও এমন নয় যে মজা করেনি বা ও ইয়ে হয়নি, কিন্তু বাট তাও একটু চাপা, একটু চাপা স্বভাবের।
কোথায় কোথায় শুট হয়েছে?
আহ, আমাদের শুটিং হয়েছে কালিম্পং, দার্জিলিং, আহ, মীরা, মিরিক, আহ, লাভা, কার্শিয়াং, পুরো অল টোটাল।
লাভাতে শুনেছি ভূত পাওয়া যায় হোটেলে, তুমি দেখেছিলে নাকি?
লাভাতে ভূত পাওয়া যায় বলতে না, এক্সপিরিয়েন্স বলতে কি হচ্ছে জানো তো, এটা কিন্তু সত্যি, ওটা ও- ওই জায়গাটা লাভা ছিল কিনা আমি বলতে পারবো না, বাট একবার কিন্তু আমার মাথা ঘুরে গেছিল জানো তো সেটে।
কোনো এক্সপিরিয়েন্স হয়েছে সেরকম?
তো তখন অটোমেটিক কিন্তু বলছিল, ওরা বলছিল এখানে কি যেন ভূত আছে, অটোমেটিক গাড়ি ডাউহিলে বোধ হয়, ডাউহিলে বোধ হয়, মানে গাড়ি দাঁড়িয়ে আছে, অটোমেটিক একটু ব্যাকে চলে যাচ্ছে, হয়তো ব্রেক তোলা নেই, একটু মাথা মানে একটু, হ্যাঁ হ্যাঁ একটু ফিলটা হয়েছে, বাট আমি বিশ্বাস করিনি তো।
আচ্ছা, ওই ডাউহিল, ডাউহিলের জায়গাটায় এক্স্যাক্ট। হ্যাঁ, ডাউহিলটা একটু ভুতুড়ে জায়গা। তোমার কি কোনো গা মানে শিশির পড়া বা এরকম কিছু লেগেছে? কি ভূতে বিশ্বাস করো?
আহ ভূতে বিশ্বাস করি না বললে ভুল হবে, ভয় পাই।
ভয় পাও মানে ওইখানে ভয় পাও, এমনি অন্য কোথাও ভয় নেই।
একদম, হ্যাঁ হ্যাঁ, ভয়, না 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 না, ভয় পাই।
তাহলে তো মানে খুব মজা করে তোমরা কাজ করেছো বোঝা যাচ্ছে, মানে নর্থ বেঙ্গল গেছো, লাভা ঘুরেছো, অনেক জায়গাও ঘোরা হয়েছে।
হ্যাঁ,
তুমি বেসিক্যালি কি কলকাতারই মেয়ে?
আমি কলকাতার মেয়ে।
তো হঠাৎ করে এই সুযোগটা এলো কোথা থেকে?
এই সুযোগটা আমার তো ছোট থেকেই অনেক অ্যাক্টিং এর শখ ছিল, হয়ে ওঠেনি, যাই হোক বাড়ির চাপে, বাড়ির রেস্ট্রিকশনে হয়ে ওঠেনি। তারপরে বড় হওয়ার সাথে সাথে যখন মা বাবা দেখলো যে না, আহ, এখন বুঝতে শিখেছে, উম, এখন কোনো অসুবিধা হয় না, বুঝতে শিখেছে, কোনো ইয়ে নেই, তখন তো এখন ভালো আহ, মানে অ্যাক্টিং করতে পারে, সবাই সাপোর্টও করে। ছোটবেলায় কেউ সাপোর্ট করেনি, যার জন্য হয়ে ওঠেনি।
এখন বাড়ির লোকজন কি বলছে যে এরকম একটা বিগ স্ক্রিন আসছে, সিলভার স্ক্রিনে মেয়েকে দেখতে পাবো?
হ্যাঁ, এখন বাড়ির লোকজন তো প্রাউড ফিল করে আমাকে নিয়ে, যে না শুধু মুভিটা বলে কথা না, এমনি আমি আহ, মানে সবকিছুতেই না আমি মানে এখন আমার বাবা মার যেহেতু বয়স হয়ে গেছে একটু, তো তারা ঝগড়া করলে আমি মেটাই, এরকম একটা ব্যাপার। আমি একটু অভিজ্ঞ অভিজ্ঞ টাইপের।
না, এটা তো বলে ছেলে মেয়েরা বড় হয়ে গেলে বাবা মা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যার ফলে এখন সবাই প্রাউড ফিল করে সবকিছুতেই।
দর্শকদের জন্য কি বলতে চাই? পুজোর প্ল্যান কি? তার আগে একটু শুনি বলো, পুজোর প্ল্যান।
পুজোর প্ল্যান বলতে আমার তো উম, পুজোতে আমি প্রত্যেক বছরই আহ, মানে এইখানে কলকাতায় এত সুন্দর পুজো হয়, এত লাইটিং হয় না, কলকাতা ছেড়ে যাই আমি, কলকাতার মজাটাও নিই, বাইরের মজাটাও নিই।
কলকাতা ছেড়ে যেতে ইচ্ছে করে,
মানে আমি করি কি বেসিক্যালি অষ্টমী অবধি কলকাতায় থাকি।
মানে অঞ্জলিটা দিয়ে তারপর বেরিয়ে যাবো, এরকম ব্যাপার।
হ্যাঁ, অষ্টমী অবধি কলকাতা থেকে নবমী আমি বাইরে চলে যাই প্রত্যেক বছর। তো একটু রিফ্রেশ হয়ে আসতে হয়, মাইন্ড ফ্রেশ লাগে বাইরে ঘুরতে গেলে। তো এই বছর ভাবছি যাবো কিনা, ওটাই একটা রিলিজ, ওটাকে একটু ওয়াচ করবো, মুভিটা একটু ঠিক করবো।
এবছর তো রিলিজও আছে, কি করে যাবে? তো আহ পুজোর প্ল্যান মানে পুজোতে কি ড্রেসিং সেন্স কি থাকে, মানে এথনিক পুরো পিওর পরো না ওয়েস্টার্নের দিকে যাও?
ড্রেসিং সেন্স বলতে আমার তো সারা বছরই প্রচুর ড্রেসিং লেগে থাকে গো। আমার হ্যাবিট হচ্ছে কি জানো তো, আমি কখনো হয়তো কোনো কাজই নেই আমার, আমার হয়তো কোনো কাজ নেই, কি করবো, সেজে গুজে ঘুরবো, মানে মলে চলে যাই, গিয়ে হয়তো ঘুরতে থাকি, মানে কিনতে হবে যেটা ভালো লাগে না, আমার হ্যাবিট একটা, ঘুরতে থাকি, যদি কোনো জিনিস চোখে লেগে যায় তো দেন আমি সঙ্গে সঙ্গে সেটা নিয়ে নেবো, কোনো অকেশন বলে না, আমি সারা বছরই টুকটাক আমার লেগেই থাকে কেনাকাটা।
কিন্তু সেদিন শুধু ঘোরা না কেনাকাটি না, এটা তো সেলিব্রিটি হওয়ার একটা মানে একটা পয়েন্ট বলা যেতে পারে যে মানে তোমার কি ওরকম ব্যাপার আছে যে একটা ড্রেস একবারই পরবো আর পরবো না?
হ্যাঁ, না, একটা ড্রেস একবারই পরবো আর পরবো না, মানে সেরকম কোনো ব্যাপার নেই। ভালো ড্রেস হলে আমি বারবারও সেটা পরি, কিন্তু বাট কি হয় না, অনেক সময় অনেক ড্রেস হয়ে গেলে কি হয় মনে থাকে না। এমন হয় না যে কোনো ড্রেস হয়তো আমি পরেছি, আমি জানি সেটা মনে, মানে হঠাৎ করে ভাবি যে এটা তো আমার ছিল, আরে এই ড্রেসটা তো আমার দরকার ছিল, কোথায় রেখেছি।
পাঁচ বছর পরে আবার মনে পড়লো এটা বোধহয় মেয়েদের সমস্যা।
হ্যাঁ, এটা এটা একটু আমার সাথে হয়ে থাকে।
তো ডায়েটিং করছো, মানে পুজোর সময় কি ডায়েটিং চলবে নাকি পুজোতে একটু দাবিয়ে খাবো?
না, ডায়েটিংটা বলতে বেসিক্যালি আমি উইকলি আমি চিটিং ডেটা আমার আছে, যেহেতু জিমে সবাই জানে চিটিং ডে কি হয়, তো ওটা আমি করি। উইকলি একদিন আমি খাওয়া দাওয়ার মধ্যেই থাকি।
পুজোতে কি হবে সেটা?
পুজোতেও খাওয়া দাওয়ার মধ্যেই থাকবো, নো ডায়েট।
No diet.
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি খাই, কেএফসি খাই, যত জাঙ্ক ফুড গুলো সব আমি খাই, আহ ভালো লাগে।
বিরিয়ানি ফেভারিট? তো দর্শকদের জন্য কি বলবে যে পাঁচ তারিখে তোমাদের সিনেমা মানে সিনেমা রিলিজ হচ্ছে, তো তার জন্য দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো একটা কথাই যে আমি খুব মন দিয়ে মুভিটা করেছি, ভালো ভালো আর্টিস্ট পেয়েছি আমার মুভিতে, ভালো মানে যারা আমার সাথে কাজ করেছে সবাই খুব ভালো আর্টিস্ট পেয়েছি আমি। খুব মন দিয়ে নিজেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ারও চেষ্টা করেছি। সবাই মুভিটা দেখুক, বাংলা মুভিকে সাপোর্ট করুক, আর ভালো হলে ভালো বলুক, খারাপ হলে খারাপ বলুক, বাট then এটা নয় যে খারাপ হয়েছে বলে একদম ঘাড়ের ওপর চেপে গিয়ে বলতে হবে না, একটু মিষ্টিভাবে পোলাইট ভাবে বললে আরো ভালো নিজেকে আমি তৈরি করতে পারবো, এটাই বলবো দর্শকদের।
আর তার সাথে তোমার Item সংটা নিয়ে সবাইকে বলো একটু রিলস টিলস করতে।
Thank you. হ্যাঁ, আইটেম সং নিয়ে তো অলরেডি তো আমি এখন পাড়াতে বলতে বলতে লেগে গেছি, মানে গানটা হবে তো রিলস বেরোনো শুরু হবে। সবাইকে এটাও বলবো যে আমার গানটা নিয়ে একটু রিলস করো, তাহলে আমার খুব ভালো লাগবে, আর আমাকে ট্যাগ করো, খুব ভালো লাগবে আমার।
আর ট্যাগ করবে, আর ট্যাগ করবে ডেফিনেটলি অমৃতাকে ট্যাগ করবে, অমৃতা তাহলে সেটা শেয়ার করবে সবার সাথে।
একদম।
Thank you, congratulations Amrita, best of luck for your future.
Thank you, thank you, thank you.
আশা করব আরো ভালো ভালো সিনেমা আমরা তোমার কাছ থেকে দেখতে পাবো, এটা তো সবে শুরু।
একদম একদম।
Thank you so much.
Daily entertainment news সবাই দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, রিলস করুন, ফলো করুন।
পুজো সব পুজোর আরো কিছু জানতে এবং ঝড়ের আরো ডিটেলস জানতে চোখ রাখুন আমাদের পর্দায়।